ভাই, আপনার কি নাম?
আমার নাম বেলাল হোসেন।
কি করেন আপনি?
চাকরি করি।
সরকারি চাকরি?
না, প্রাইভেট।
প্রাইভেট। ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠন করেছে, জানেন আপনি?
ছাত্ররা, হ্যাঁ শুনেছি আমি।
আচ্ছা, ছাত্রদের উদ্দেশ্যে কিছু বলবেন?
এখন তো আমরা দেখি যে সরকার বাংলাদেশে দুটোই বড় দল, একবার আওয়ামী লীগ আসে, এরপর আরেকবার বিএনপি আসে, ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু একই হাল অবস্থা থাকে সবসময় দেখি আমরা। এখন ছাত্রদের মাধ্যমে যদি আপনার নতুন কিছু পায় সেটাই জনগণ আশাবাদী আর কি।
আপনি আশাবাদী কিনা আপনি আশাবাদী কিনা সে?
আমিও চাচ্ছি বাংলাদেশের মানুষগুলো একটু স্বস্তিরভাবে থাকুক। রাজনীতি তো করলে হবে না, যারাই রাজনীতি আসে দেখি যে আপনার তাদের মূল উদ্দেশ্য থাকে হচ্ছে নিজেরা কিছু কামাই করার জন্য, দেশের জন্য দশের জন্য কেউ ভাবে না। এখন আপনার রাজনীতি যারাই আসুক, দেশের কথা, দশের কথা, মানুষের কথা আপনার ভাবতে হবে। দেশকে নিয়ে, জাতিকে নিয়ে, মানুষকে নিয়ে কাজ করতে হবে।
আচ্ছা, রাজনৈতিক নেতৃত্ব দিতে গিয়ে ছাত্রদের লেখাপড়ার ক্ষতি হবে না তো?
না, সেক্ষেত্রে আমার মনে হয় না যে তাদের ক্ষতি হবে। ক্ষতি কেন হবে? হবে না। এটা বহির্বিশ্বে তো দেখা যায় আপনার, যেহেতু আপনার আমরা দেশে দেখতেছি যে বিগত সময়গুলোতে, বিগত সময়গুলোর প্রেক্ষাপট ইদান করলে তারা রাজনীতি এক জায়গায়, পড়াশোনা আরেক জায়গায়, অসুবিধা হবে না। আমার মনে হয় না যে রাজনীতি করতে গেলে তাদের পড়াশোনা ব্যাঘাত হবে।
বাজার করতে এসেছে?
জি,
কি কি কিনেছেন?
কিনতে এসে যে আপনার এগুলো কালকেও দেখছি বিশ টাকা, এখন বলতেছে আপনার সামনে যে পঞ্চাশ টাকা। এই এই যে লেবু, লেবু লেবুগুলা বেগুন কিনতে গেছি ওখানে সবগুলো তো বাড়তি।
কি কি পঞ্চাশ টাকা?
এই যে মনিটরিংয়ের মনিটরিংয়ের অবস্থা আমাদের সরকার যারাই আসুক মনিটরিংটা হচ্ছে না আসলে সঠিকভাবে।
তাহলে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে কিছু বলেন।
ব্যর্থতা আছে সরকারের, ব্যর্থতা। সরকারের যদি মনিটরিং করতো তাইলে আজকে আমরা এগুলো হইতো না। জনগণের যে পাবলিক সব দিকে বাড়তি। এখন আমরা বাংলাদেশের মানুষগুলো হচ্ছে আপনার রোজা রোজা কখন আসবে সেই জন্য বসে থাকে। কারণ হচ্ছে এরা রমজানের সবগুলো দামগুলো ঊর্ধ্বগতি করে দেয়। যে এমন আমরা সয়াবিন তেল কিনবো, সয়াবিন তেল কেজি হয়ে গেছে আপনার দুশো টাকা। এটাও সিন্ডিকেট, সবগুলো সিন্ডিকেটের আওতাভুক্ত। আসলে সিন্ডিকেটটা সরকার এখনও আপনার ভাঙতে পারে নাই। কেন পারে না? এটা সরকারের ব্যর্থতা।
সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে।
অবশ্যই বাইরে চলে গেছে। আপনার কীভাবে কিনবে? এখন আমার কথা চিন্তা করলে তো হবে না, আমার নিচু স্তরে যে সমস্ত মানুষগুলো আছে তাদের কথা চিন্তা করতে হবে।
সরকারের প্রতি আস্থা আছে, সিন্ডিকেট ব্যাংক কো।
সিন্ডিকেটটা ভাঙিয়ে ফেললে মোটামুটি দেশের এবং দেশের মানুষগুলো একটু কিছুটা হলেও স্বস্তির হবে, স্বস্তির আসবে।
ধন্যবাদ।